চারকুল আপনি নাম শুনেছেন? সেই চারকুল যদি সঠিক নিয়মে সহি শুদ্ধ করে তেলাওয়াত করে Amol করতে পারেন আজকের নিয়ম অনুযায়ী, শত্রু সোজা হয়ে দাঁড়াইতে পারবেন। এক কথায় আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আমি সকল ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনি একটু কষ্ট করে ভিডিওটি দেখে যাবেন। আমি চারকুল কোরআনুল কারিম থেকে চারকুল পাঠ করে তেলাওয়াত করে কিভাবে Amol করে শত্রুকে দমন করবেন, শেষ করবেন, আমি সেই আমলটা আপনাকে শিখিয়ে দেব। আপনার যদি শত্রু থাকে, মেবি শত্রুর ভয়ের মধ্যে যদি আপনার আপনার জীবন যাপন যাচ্ছে ওইরকম হয়ে থাকে, তাহলে আমি আপনাকে বলছি একটু সবর করতে হবে। আপনার মনমানসিকতা তৈরি করে ভিডিওটি দেখতে থাকেন। আপনার পেছনে যদি শত্রু থাকে, আপনি যদি বলেন হ্যাঁ আমার শত্রু আছে, তাহলে আপনার সাথে আমার কথা। শত্রুকে যদি দমন করতে চান আর কি, শত্রুকে যদি নিমিষে শেষ করেই ফেলতে চান, শত্রুকে যদি উচিত শিক্ষা দিতে চান, আজকের ভিডিওটি কিন্তু আপনি কখনো মিস করবেন না। ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, একটু মনোযোগ সহকারে দেখতে হবে, স্কিপ করে করে দেখবেন কিচ্ছু বুঝবেন না ভাই বোন। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতেই থাকুন, কারণ আপনি যদি ভিডিওটি দেখেন ঠকবেন না, জিতবেন ইনশাল্লাহ, অনেক বেশি জিতবেন। নিজেকে বুঝাইতে পারবেন না, ভাবতেও পারবেন না। নিজের প্রয়োজন মনে করে ভিডিওটি একটু সবর করে দেখতে থাকুন। স্কিপ করলে আপনি বুঝবেন না, পরে এসে কমেন্ট করবেন এটা বুঝি নাই ওইটা বুঝি নাই। একটু মনোযোগ সহকারে দেখুন, সময় দিয়ে। অনেক সময় অনেক দিকে নষ্ট করে ফেলেছে। ধর্মীয় কথা শুনতে গেলে আপনাদের সময় থাকে না, ইসলামিক কথা শুনতে গেলে আপনাদের সময় খুবই কমে যায়, অল্প হয়ে যায়। ওই যে শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে, আপনি শয়তানের ধোঁকায় পড়ে আছেন। একটু মনোযোগ সহকারে নিজের প্রয়োজন মনে করে ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম যদি নিত্য নতুন ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও আপনি শিখতে চান, জানতে চান, তাহলে আপনাকে বলছি এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। যারা অলরেডি লাইক করে ফেলেছেন, সাবস্ক্রাইব করেছেন, সকলকে মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথম নাম্বারে চারকুল, এগুলোর ফজিলত সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এই চারকুলের এত ফজিলত, মানুষ যদি জানতো এগুলো পাঠ করতেই থাকতো, পাঠ করতেই থাকতো। এগুলোর অনেক ফজিলত রয়েছে, এগুলো দিয়ে আপনি অনেক Amol করতে পারবেন। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আব্বু জান অর্থাৎ মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে কোনো সফরে যাইতেন, যে কোনো জিহাদে যাইতেন, আমার আব্বুজান অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরেই প্রথমে ঢুকতেন। আমার আব্বুর ঘরে যাওয়ার আগে ফাতেমা বলেন, আমার আব্বু যখন যে কোনো জায়গাতে যাইতেন, যুদ্ধে যাইতেন, জিহাদে যাইতেন, সফর করতে যাইতেন, দ্বীনের দাওয়াত দিতে যাইতেন, বিভিন্ন জায়গাতে আমার আব্বুজান যখন যাইতেন প্রথমেই আমার ঘরেই ঢুকতেন, এরপরে তিনি নিজের ঘরের মধ্যেই যেতেন। ফাতেমা বলেন, আমার আব্বা জান অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফাতেমার ঘরে প্রবেশ করতেন, তখন হাসান হুসাইন ছোট্ট মানুষ, তারা কিচ্ছু বুঝে না। হাসান হুসাইন ছোট্ট মানুষ, কিচ্ছু বোঝে না। নবীজির শরীর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতে দেরি, শরীরের উপর উঠে যেতেন হাসান হোসেন। সুবহানাল্লাহ, কপাল টানা কত ভালো, তাদের নাতা নাতি নানার সম্পর্কটা কত পবিত্র। ও মেরা আজিজো, আমি সবার কাছে বলবো, সবার কাছে অনুরোধ করব, ধর্মীয় বিষয়গুলোকে একটু ফলো করার চেষ্টা করেন। বান্দা, আপনার জীবনটা সফল হবে, বান্দা আপনার জীবনটা সুন্দর হবে, সাকসেস হবে। আপনি বুঝতেছেন না ভাই। ফাতেমা বলেন, আমার আব্বু যখন আমার ঘরে আসতেন, ঢুকতেনই, সাথে সাথে হাসান হোসেন আমার আব্বুর শরীর মুবারকে চলে যেতেন, কাঁধের উপরে উঠে যেতেন, মাথার উপরে উঠে যেতেন, ইত্যাদি ইত্যাদি। নানা নাতির যে একটা আপনারা আদর করেন না, ওইভাবে আর কি। ওকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি অনেক সময় দেখেছি আমার ছেলেরা যখন তাদের নানার কাছে চলে যাইতেন, অর্থাৎ রসুলের কাছে যাইতেন, অনেক সময় দেখেছি সকালে আর বিকালে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুইজনের মাথার উপরে, শরীরের উপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা ফালাক আর সূরা নাস, অনেকে বলেছেন সারকুল তেলাওয়াত করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুইজনের শরীরের মধ্যে দম করতেন, ফু দিতেন।
এগুলোর কাছেও আমরা এখন নাই। আপনি কি আছেন? আপনার ঘরের সংসারে আপনার ছেলে মেয়ের শরীরের উপরে আপনি কি একটা দিন বা একদিনের জন্য, এক ঘন্টার জন্য আপনার ছেলে মেয়ের মাথার উপরে শরীরের মধ্যে চার কুল তেলাওয়াত করে কখনো কি ফু দিয়েছেন, দম করেছেন? আপনি বলুন আমাকে, আপনি কি কখনো করেছেন? আপনি যদি বলেন না, তাহলে আপনি কোন কোয়ালিটির মুসলমান? আপনি কোন ধরনের মুসলমান? আল্লাহ রসুল যে আমলটি স্বয়ং নিজে করেছেন নাতিদের জন্য, আপনি একজন নানা হয়ে গেছেন, বাবা হয়ে গেছেন, নাত আপনার নাতা নাতনি অনেক আছে, কিন্তু আপনি আমলটি কখনো করেন নাই। চিন্তা করুন, আমি আপনার বিবেকের কাছে প্রশ্নটা রাখতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে যদি আমলটা করতে পারেন, আমলটা কি গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বহীন? কোনটা মনে করবেন আপনি? আপনি কোনটা মনে করবেন আপনি আমাকে বলেন, বুঝান। দুঃখের বিষয় কি বলবো, আজকের সমাজের মানুষ চারকোল তেলাওয়াত করতে পারে না, কসম খোদা। এগুলোর এক একটা সূরার এক একটা ফজিলত মিয়া, কিভাবে বুঝাইলে বুঝবেন? দুনিয়া নিয়ে পড়ে আছেন, দুনিয়া লাগবে, ওই লাগবে, সে লাগবে, এগুলো নিয়ে পড়ে আছেন। নিরাপদ থাকবেন আপনার ছেলে মেয়েরা, আপনার নাতি, আপনার ফুতি যারা আছে তাদের শরীরে Amol করে দেখুন না। সকাল বিকাল নাতি নাতিনি যারা আছে তাদের শরীরের মধ্যে সার্কুল তেলাওয়াত করে ফু দিয়ে দেখেন না তারা সুস্থ থাকে কিনা। এ সমস্ত এ সমস্ত ভাই বোনদেরকে আমি বলবো, যাদের ছোট ছোট বাবুরা আছে, ছোট ছোট বাচ্চারা যাদের আছে, প্রত্যেক দিন সকালে বিকালে চার কুল তেলাওয়াত করে আপনার বাবুদের উপর ফু দিবেন, দম করবেন, বলা মুসিবত থেকে রক্ষা পাবেন, ঘন ঘন রোগ হবে না, সুস্থ থাকবে আপনার বাবু, আপনার বাবু সুস্থ থাকবে, জিনে কোনো আসর করতে পারবে না, মানুষের বদ নজর লাগবে না। এখন এগুলো করেন না আপনি। এখন আমাদের সমাজে এগুলো করি না। আমরা কি করি জানেন? আমরা তো করি হচ্ছে ওই যে আমরা লোহা রাখি সাথে কপালে একটা ফোঁটা দিয়ে থাকি। এই যে সন্তানদেরকে এগুলো কেন করি জানেন? সন্তানটাকে বদনজর থেকে বাঁচানোর জন্য এগুলো করি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং যে Amol করেছেন ওই আমলটি আপনি করতে পারেন না। আপনি কেমন মুসলমান? একটু অ্যানালাইসিস করলে, একটু ফিকির করলে, একটু গবেষণা করলে বুঝতে পারবেন আল্লাহ রসুল যে Amol করেছেন এই আমলটি আপনার ছেলে মেয়েদের জন্য আপনি কখনো করেন নাই। আস্তাগফিরুল্লাহ। প্রত্যেক দিন করবেন, ছেলে মেয়ে বাবু যারা তারা সুস্থ থাকবে। আচ্ছা, ধন্যবাদ সম্মানিত দিনী ভাই বোন। দেখুন, আমি বিশেষ করে যে আমলটির কথা আপনাদেরকে বলবো, চারকোলের Amol. হ্যাঁ, যদি দেখে দেখতেছেন আপনার শত্রু হয়ে গেছে, শত্রু তো থাকবেই। আপনি জমিনের উপরে বসবাস করবেন, নিঃশ্বাস টানবেন, নিঃশ্বাস নিবেন জমিনের উপরে, আপনার পেছনে শত্রু থাকবে না, এটা আমি আপনি আমাকে কখনো বুঝাইতে পারবেন না, আপনি আমাকে কখনো বুঝাইতে পারবেন না। এটা সত্য কথাই, শত্রু থাকবে বেশ আর কম। তবে শত্রু যারা হয়ে যায়, আপনার কাছের মানুষগুলো শত্রু হয়ে যায়। আপনি যাদেরকে সাঁতার কাটা শিখিয়েছেন, যাদেরকে চাকরি দিয়েছেন, যাদেরকে খাবার একসময় নিজের পকেটের কষ্ট টাকা দিয়ে খাওয়াইছিলেন, তারাই আপনার শত্রু হয়ে গেছে। লাইফ সেরকম সময় আসবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে আপনার কাছের মানুষ। আপনি যাকে না দেখলে থাকতে পারতেন না, ওই লোকটা কিন্তু শত্রু হয়ে যাচ্ছে আপনার। কথা কি সত্য? আপনার সাথে মিলে যেতে পারে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, একটু সতর্ক থাকবেন। মীরজাফর মার্কা বন্ধু তালিকায় রাখবেন না, মুনাফেক মার্কা কোনো কাছের মানুষ কাছের মানুষের ভেতর রাখবেন না। কেননা মুনাফেক বলেন, বাটপার বলেন, যাই বলেন না কেন, ওই সমস্ত আপনার ওই সমস্ত ব্যক্তিরা আপনার কাছে আসবে বন্ধু সেজে, আপনি বুঝতেও পারবেন না। আপনাকে সুযোগ পাইলেই দুনিয়া থেকে নেস্তানাবুদ করে দিতে চিন্তা করবে না। এজন্য চতুর্পাশে যাদেরকে আপনি রাখতেছেন এগুলো দেখে শুনে রাখবেন। আপনার কাছে কোনো ব্যক্তিকে আসতে দিলে দেখে শুনে আসতে দিবেন, কারণ কারণ হচ্ছে আপনার নিরাপত্তার দায়িত্ব আপনারই, আপনার নিরাপত্তার দায়িত্ব আপনারই। আপনি নিজেকে যদি নিরাপত্তার মধ্যে নাই রাখেন, আমি আপনাকে নিরাপত্তা দিতে পারবো না, আপনি আমাকে নিরাপত্তা দিতে পারবেন না। এজন্য নিজের নিরাপত্তার দায়িত্ব নিজের কাছে রাখতে হবে। মীরজাফর মার্কা কোনো বন্ধু তালিকায় রাখবেন না। এরা সুযোগ পেলে পা ধ্বংস করে দিবে, আপনাকে ধ্বংস করে দিবে। আপনি যাদেরকে আজকে খাওয়াচ্ছেন, দেখে শুনে খাওয়ান, দেখে শুনে তাদের সাথে সম্পর্ক করেন। ওকে, সম্মানিত দিনী ভাই বোন, কষ্ট পাইতেছেন তো কষ্ট নিয়ে না ভাই। এখন আপনি দেখতেছেন আপনার শত্রুর পাশে পাশে অনেক শত্রু হয়ে গেছে। তো কোরআনুল কারিমের মাধ্যমে আমরা আল্লাহর কাছে মদত চাইতে পারি। দেখেন, আপনার শত্রু যখন হয়ে গেছে তখন আপনি উজু করবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসবেন। ওকে, আপনার কিছু মাটি সংগ্রহ করতে হবে। আপনি এভাবে করতে পারেন, উজু করার পরে আপনি কুলার নিচে মাটির মধ্যে আপনি বসবেন। যদি মাটি না থাকে, আপনি কিছু মাটি সংগ্রহ করে একটা বাটিতে হোক, যে কোনো কিছুতে হোক, আপনার কাছাকাছি রাখবেন কিছু মাটি। তো উজু করেছেন, কেবলামুখী হয়ে বসে আপনি এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এগারো বার ইস্তেগফার। এরপরে এগারো বার darood sharif পাঠ করবেন। কয়বার? এগারো বার darood sharif পাঠ করবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি কয়েকবার পাঠ করে দিয়েছি, আপনারা এগারো বার করে পাঠ করবেন। পাঠ করার পরে যে হাত, এই যে আপনার হাত আছে না, হাতের মধ্যে এভাবে আপনি হাত বন্ধ করে রাখবেন। প্রথমে বন্ধ করে রেখে হাতের মধ্যে তিনটি এভাবে ফু দিবেন, এভাবে ফু দিবেন। এরপরে প্রথম নাম্বার বিসমিল্লাহ সহ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই সূরাটি একবার শেষ পর্যন্ত পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, এই সূরাটি শেষ পর্যন্ত পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সহিহ শুদ্ধ করে। এরপর সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সহিহ শুদ্ধ করে চার কুল তেলাওয়াত করার পরে আপনার হাতের মধ্যে তিনটি ফু দিবেন, এভাবে হাত বন্ধ করে ফেলবেন, তিনটি ফু দিয়ে, তিনটি ফু দিয়ে। এরপর শেষে আবার এগারো বার darood sharif পাঠ করবেন, এগারো বার। ওকে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি পারেন এই দুরূদটি পাঠ করবেন, না পারলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো বার পাঠ করে হাতের মধ্যে আবার ফু দিবেন তিনটি। এবার এই যে হাতের মধ্যে ফু দেওয়ার পরে যে মাটিগুলো আপনি সংগ্রহ করে রেখেছেন, ওই মাটিতে আপনি এভাবে হাত মারবেন। হাত মারার সময় মনে করবেন, আল্লাহ আমার বিপক্ষে অমুক ব্যক্তি লেগে আছে, আল্লাহ আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ তাকে দমন করুন, আল্লাহ তাকে শিক্ষা দিন, আল্লাহ তাকে বিচার করে দিন। অথবা যদি আপনি যে কোনো মাটিতে বসে যদি আমলটি করেন, মাটিতে এভাবে হাত মারবেন, নিয়ত করবেন আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি তো দেখতেছেন, এভাবে রবের কাছে বিচার দিবেন। আচ্ছা, ওকে ফাইন। এভাবেই আপনি কয়েকদিন আমলটি করে দেখুন, সাত দিন, তিন দিন, একুশ দিন, এগারো দিন, বেজোড় সংখ্যক দিন আপনি আমলটি করে দেখুন, ইনশাল্লাহ অনেক অনেক বেশি সফলতা পাবেন। শত্রুর অন্তরের ভেতর আল্লাহ তাআলা ভয় ঢুকিয়ে দিবেন, শত্রু সোজা হয়ে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সকলকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ আমাদের সংসারের মধ্যে শান্তি দান করুন, আল্লাহ শান্তিগুলো দূর করে দিন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।